Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Saimun Sayem, welcome to my another vlog. আজকের ভ্লগটা খুবই স্পেশাল। এখন চলে আসলাম kolkata তে। এখন আমরা আছি নিউ মার্কেটের পাশে একটা এলাকাতে। তো এখন নিউ মার্কেট যাবো, আশেপাশে ঘুরবো, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মধ্যে তুলে ধরবো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আর আমাদের পাশে থাকুন। গাইজ, আমি আর আমার একটা ভাইয়া ঘুরতেছি। আমরা এখন হচ্ছে নিউ মার্কেটের দিকে যাব আর হচ্ছে আশেপাশে ঘুরে ঘুরে দেখবো। তো kolkata হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা। রাতের ভিউটা এরকম খুবই নাইস। আমরা এখন যাব হচ্ছে দেখি আশেপাশে কোনো কফি শপ থাকলে কফি শপে বসবো। আসলে kolkata খুবই সুন্দর একটা জায়গা। গাইজ, আমরা এখন আছি যে জায়গাটা, এটা মার্কেট স্টেট, খুবই নাইস। এই ট্যাক্সিগুলোতে kolkata আসলে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই ট্যাক্সিগুলো kolkata র বিখ্যাত। গাইজ, আমরা এখন আছি মার্কেট স্টেট। আমরা মান্নাত একটা কফি শপ আছে এখানে আশেপাশে, ওখানে যাব, বিখ্যাত একটা কফি শপ। তো আমাদের সাথে কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকুন। কিন্তু kolkata তে এরকম ঠেলা গাড়ির মতো রিক্সা আছে, পেয়ে যাবেন, বা এরকম ওই যে পায়ে চালানো রিক্সা। এই ট্যাক্সিগুলো খুবই জোস। আমরা এখন হচ্ছে একটা ট্যাক্সি নিচ্ছি। এইসব ট্যাক্সিতে আপনি kolkata ঘুরতে খুবই কমফোর্ট। গাইজ, ফাইনালি আমরা হচ্ছে এই ট্যাক্সি নিয়ে ফেলেছি। আমরা হচ্ছে সেই বিখ্যাত কফি হাউসে যাচ্ছি। তো এখান থেকে হচ্ছে আপনার 30 মিনিট লাগবে যেতে। তো যাচ্ছি। ভিউটা এরকম, খুবই জোস একটা ভিউ। দেন আমরা ওখানে যেয়ে বাকি কথা বলতেছি। গাইজ, আমরা চলে আসছি indian coffee house. আমরা এখন ভিতরটা যাব। গাইজ, কফি শপটা বন্ধ হয়ে গেছে, ইন্ডিয়ান সেই কফি হাউস। আড্ডাটা আর হলো না, আজকের মতো বন্ধ। আমরা লেট করে ফেলাইছি, 8টা এখানে ক্লোজ হয়ে যায়, বাট ক্লোজ হয়ে গেছে। এত কষ্ট করে আসলাম কফি শপ দেখার জন্য। তো কফি শপটা অফ হয়ে গেছে, ব্যাড লাক আমাদের জন্য। দেন আমরা এখন এখান থেকে সরাসরি হচ্ছে নিউ মার্কেট চলে যাব। এই সেই কফি হাউসে আড্ডাটা আর হলো না, আমাদের খুবই ব্যাড লাক। আমরা হচ্ছে কফি শপে সে কফি হাউসে আড্ডাটা দিতে পারি নাই, ক্লোজ হয়ে গেছে, অলমোস্ট 8টায় ক্লোজ হয়ে যায়। দেন আমরা এখন নিউ মার্কেট যাবো বলছি, বাট এখন 8টার বেশি বাজে, 9টার বেশি বাজে। তো নিউ মার্কেটে বন্ধ হয়ে যাওয়ার কাছাকাছি। তো আমরা এখন একটা লেক আছে এই দিকটায়, লেকটা ঘুরতেছি। অবশ্য লেকটার নাম জানি না।
খুবই ভালো। আশেপাশে ঘুরে ভ্লগটা শেষ করব, আমাদের সঙ্গেই থাকুন। আর দেখি আমরা এখন হচ্ছি কলেজটি, এই যে এখানে ঘূর্ণি বিক্রি করে এক দাদা, তো এখান থেকে হচ্ছে আমরা একটু ঘূর্ণি ট্রাই করবো। কলকাতাতে আসছি, ঘূর্ণি না খেলে কেমন হয়। গাইজ এই হইলো আজকে আমাদের ঘোরাফেরা। যেদিকে যাচ্ছি সেদিকেই বৃষ্টি, দেখেন রাস্তাঘাটে ভিজে একদম একাকার হয়ে গেছে। তো আমরা অনেক অনেক জায়গায় যাওয়ার ছিলাম, যেতে পারি নাই। এখন আমরা হচ্ছে নেক্সট ডেতে যাব। এখন হচ্ছে আমরা হোটেলের দিকে যাচ্ছি। এই রাস্তাঘাটগুলো খুবই ভেজা, অলমোস্ট এখন ইন্ডিয়াতে 10টা বাজে। রাস্তাঘাটগুলো খুবই ভেজা আর বৃষ্টি হচ্ছে, খুবই জোরে বৃষ্টি হচ্ছে। যেখানটা যাচ্ছি সেখানটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টি যেন আমাদের পিছু ছাড়ছে না, বৃষ্টির জন্য ঘুরতে পারছি না ঠিক করে। দেখেন অনেক সুন্দর একটা শহর কোলকাতা শহর। তো আমরা কালকে হচ্ছে অনেক জায়গায় যাব, নিউ মার্কেট থেকে শুরু করে ভিক্টোরিয়া, ইকো পার্ক, অনেক জায়গায় যাব, হাওড়া ব্রিজ যাব, অনেক জায়গায় যাব। তো আজকে হচ্ছে আমাদেরকে হোটেলে ফিরে যেতে হবে। গাইস এই যে আমাদের এরিয়া আমরা চলে আসলাম, কিন্তু অনেক বৃষ্টি পড়তেছে। তো আমরা একটা অন্য একটা স্পটে যাবো, একটু ঘুরবো। এখনো অনেক টাইম রাত হতে। তো হচ্ছে এই যে এখানটায় আমাদের ওই সামনেই আমাদের হোটেল, ঠিক আছে। তো আমরা একটু অন্য জায়গায় যাচ্ছি, দেখি ওইখানে একটু এনজয় করে দেন ঘুরে ফিরে তারপর হোটেলে যাব। বৃষ্টিটা খুবই ভালো লাগতেছে, উপভোগ করতেছি, খুবই জোস।
গাইস, এই কোলকাতা আসলে এরকম হচ্ছে মানি এক্সচেঞ্জের শপ পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে মানি এক্সচেঞ্জ করতে পারবেন।
একটা রেস্টুরেন্ট এত পরিমাণ ভিড় হতে পারে না দেখলে বুঝবেন না। অনেক লোক খাবারের জন্য আসছে, অনেক লোক। রেস্টুরেন্টটা কানায় কানায় ভর্তি, কানায় কানায় ভর্তি রেস্টুরেন্টটা খুব। আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়েছি, খেতে পারি নাই। আব্দুল খালেক রেস্টুরেন্ট খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট। তো আমরা খাবার পার্সেল নিয়ে হচ্ছে হোটেলের দিকে যাচ্ছি। এখানে বসে খাওয়ার মতো কোনো প্লেস নাই, এত পরিমাণ লোকজন, সবাই খাচ্ছে। আর খাবারটা খুবই ভালো এখানে, খুবই জোস। তো এই যে পার্সেল নিচ্ছি, এখন হোটেলে বসে খাবো। তো গাইজ আজকে অনেক ঘুরছি আমরা, অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় যেতে পারি নাই। তো আশা করি ওগুলো কালকে যাবো। আমি রান্না ভাই অনেক ঘুরছি। তো আজকের ভ্লগটা আমাদের এই পর্যন্তই। ভ্লগটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হইতেছে নতুন কোনো ভিডিওতে। অতক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমরা ইতিমধ্যে হোটেল চলে আসছি। তো আবার দেখা হইতেছে অন্য কোনো ভিডিওতে। অতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।